নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ ভেজ আইটেম কাঁঠালের এঁচোড়। এর জন্য আমি দেখুন কাঁঠালটাকে হলুদ দিয়ে ভালো মতন করে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, যা আমি দেওয়ার সময় আপনাদের প্রত্যেককে আমি আবার সুন্দর করে বলে দেব। এদিকে আমি প্রেশার কুকারে একটু কাঁঠালটা সেদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালে এঁচোড় নিরামিষ করে রান্না করলে যে কী স্বাদ লাগে সেটা যদি আপনারা একবার করে খান, এই রেসিপিটা দেখে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমার কিন্তু কাঁঠাল সেদ্ধ করা হয়ে গেল। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য একটু বেশি দেবেন বন্ধুরা, যেহেতু কাঁঠাল রান্না করা হচ্ছে। এখন আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে রঙটা ভালো আসে। এখন আমি সোমবাড়া দিয়ে দেবো। সোমবাড়ার জন্য নিয়েছি তেজপাতা, সাদা জিরে আর গরম মশলা। গরম মশলার মধ্যে শুধু এলাচি দিয়েছি। এখন আমি একটু ভেজে নেব। এখন আমি সেদ্ধ করা কাঁঠাল আর আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, সামান্য ভেজে নেব, তাহলে যে কাঁঠালের কষ ভাবটা সেটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, কাঁঠালের রেসিপি কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, যাতে কাঁঠালের ভেতরে ভালো মতন করে লবণটা ঢোকে, এতে খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে নাড়িচাড়ে রান্না করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন। দেখো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি কিছু বাটা মশলা অ্যাড করব, যার মধ্যে আছে জিরে বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা আর সামান্য কাশ্মীরি লাল মির্চি পাউডার সমানে, আর দিয়ে দিলাম লবণ, হলুদ। এখন আমি খুব ভালো মতন করে এঁচোড় কষিয়ে নেব। যারা নিরামিষভোজী তারা কিন্তু এটা একবার ট্রাই করে দেখতেই পারেন, বিশ্বাস করুন ভীষণ ভালো লাগবে খেতে। অনেকে হয়তো ভাবতেও পারবেন না যে পেঁয়াজ রসুন ছাড়া কাঁঠাল রান্না করা যায়। দেখুন আমি কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর দেখতেও কতটা সুন্দর লাগছে, একদম লাল লাল রংটা দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নিই। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কি চাই। আমি সামান্য চিনি অ্যাড করে দিলাম। এখন আমি আবার একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি।
যতক্ষণ না তেল বেরোবে বন্ধুরা ততক্ষণ অবধি কিন্তু কষাতে হবে। দেখুন আমার কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। খুব একটা বেশি জল ইউজ করব না, যেহেতু আমি আগেই এটা সেদ্ধ করে রেখেছিলাম, তাই আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে। কি সুন্দর কালারটা এসছে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু টাইমের জন্য আমি ঢাকনা দিয়ে দেবো যাতে আর একটু ভালো মতন করে জিনিসটা মাখো মাখো টাইপের হয়ে যায়। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন কাঁঠাল কিন্তু আমার খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি একটু গেলে গেলে দিচ্ছি জিনিসটা যাতে একটু সুন্দরভাবে আটোসাটো হয়ে আসে। এখন আমি এর মধ্যে আরেক চামচ ঘি অ্যাড করে দেবো। যেহেতু নিরামিষ তার জন্য আমি একটু ঘিটা বেশিই দিলাম, আপনারা কিন্তু চাইলে এতটা ঘি নাও দিতে পারেন, অ্যাভয়েড করে নিতে পারেন। আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা, যার মধ্যে এলাচ আর দারচিনি আছে। দিয়ে দিলাম। এর ফ্লেভারটা অসাধারণ লাগবে। নিরামিষ তো, ফ্লেভারের উপরেই খাওয়া দারুণ সুন্দর লাগবে। আমার কিন্তু আর বিশেষ কিছু দেওয়ার নেই, সমস্তই কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।